বাড়িতে তুলসী গাছ থাকলে 10টি কাজ কখনোই করবেন না, তা না হলে সংসারে দুঃখ, কষ্ট, দরিদ্রতা লেগেই থাকবে। সংসার ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, বিশৃঙ্খলতা সৃষ্টি হবে। এই ধরনের প্রবচনে সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। কেউ কেউ শুনে উপকৃত হচ্ছেন, কেউ কেউ আতঙ্কিত হচ্ছেন। যার দরিদ্রতা ছিল না তার হয়তো দরিদ্রতা এসেই যাচ্ছে। বাস্তবিক কাকতালীয় ব্যাপার ঘটতেই পারে, আবার সঙ্গত যুক্তি থাকতেও পারে, যা আমাদের কাছে অস্পষ্ট। তবে শাস্ত্রীয় যে সিদ্ধান্ত দিয়েছে tulsi মাহাত্ম্য সম্পর্কে, সত্যি অনবদ্য মাহাত্ম্য, যার তুলনা হয় না, সেই আসলে tulsi. শাস্ত্রে তাই বর্ণনা করেছে যে tulsi বৃক্ষের কোনো তুলনাই হয় না, বা কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না, বা তুলসীর সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না, তাকেই tulsi বলা হয়। এখন tulsi মাহাত্ম্য সম্পর্কে স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, বিভিন্ন শাস্ত্রে যেগুলো উঠে এসেছে তা সত্যিই অকল্পনীয়। কিন্তু এই মাহাত্ম্যের কথা বলতে গিয়ে সমাজ মাধ্যমে কিছু অভিজ্ঞ না হলে অনভিজ্ঞ ব্যক্তি এতটা অতিরঞ্জিত করছেন যে মানুষ আতঙ্কিত হয়ে উঠছেন। বাস্তবিক পক্ষে আসলে tulsi দেবী ভক্তের জন্য কি করছেন বা অভক্তের জন্য কতটা অভিশাপ নিয়ে আসছেন সেটা আমাদের কাছে কিন্তু অস্পষ্ট। আমরা শুধুই যুক্তি এবং দর্শন দেই, শাস্ত্রে লেখা আছে তাই বলে দিলাম, কিন্তু শাস্ত্রের যে মর্মার্থ এবং ভাবার্থ সেটা আমরা কতজনে বুঝি এই বিষয়টি নিয়ে কিন্তু আমরা বিচার করি না। কিন্তু আপেক্ষিক একটি সঙ্গত যুক্তি বা দর্শন আছে, সেগুলোর দিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। সেই দৃষ্টি যদি না থাকে তাহলে সবসময় শাস্ত্রের যুক্তি বা দর্শন দিয়ে প্রদর্শন করিয়ে মানুষকে ভয় লাগিয়ে দেওয়া ছাড়া আর কিছুই হতে পারে না। যাই হোক, ভগবানকে বলা হয়েছে দয়াময়, তিনি কৃপালু, আর tulsi দেবীকে বলা হয়েছে কৃপাময়ী। তিনি কৃপা করেন, কৃপা না করলে ঈশ্বরের কৃপা বা ভগবত কৃপা লাভ করা যায় না। এটা বৈষ্ণবীয় শাস্ত্রে, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ, বিভিন্ন শাস্ত্রে উঠে এসেছে। সেই জন্য আমি অবশ্যই tulsi মাহাত্ম্যের বিপরীতে বলতেই পারি না, এই ধরনের হিম্মত আমার নেই। তবে এখানে সঙ্গত যুক্তি আমি কিছু প্রদর্শন করব। যাই হোক, প্রথমেই আমি জগন্মাতা tulsi দেবীর প্রণাম মন্ত্র দিয়ে শুরু করব। কারণ কোনো ইষ্টদেবতার কাজ, কোনো ধর্মীয় কাজ, কোনো আধ্যাত্মিক কর্মানুষ্ঠানের পূর্বে কিন্তু tulsi দেবীর স্মরণ করবার কথা আছে, তাহলে যে কোনো কর্মক্রিয়া শুভদায়ক হয়। কিন্তু এই কথার অর্থ আমি বলছি না যে আপনাকে 7 দিনের ভেতরে, 10 দিনের ভেতরে কি 1 বছরের ভেতরে tulsi দেবী ধন দৌলতে সব কিছু পরিপূর্ণ করে দেবেন।
আর তা যদি না হয় তাহলে নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে যাবে। যাই হোক,
ওম বৃন্দ্যবৈ tulsi দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ krishna ভক্তি প্রদে দেবী বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
আমরা বৃন্দা দেবীকে, tulsi দেবীকে প্রণাম করেই নিলাম। যাই হোক, এখন বক্তব্য হচ্ছে tulsi মাহাত্ম্য সম্পর্কে মহাত্মাগণ কি বলেছেন গৌড়ীয় বৈষ্ণব দর্শনে বা বৈষ্ণব দর্শনে tulsi মাহাত্ম্য কিন্তু গুরুত্বপূর্ণ এবং অন্যান্য দর্শনেও tulsi দেবীকে গুরুত্ব দেওয়া হয়েছে। রামানুজ সম্প্রদায়ের ভেতরেও tulsi দেবীকে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বোপরি tulsi কোনো সাম্প্রদায়িক চিহ্ন নয়, tulsi দেবী হচ্ছে ভক্তির প্রতীক বা স্বয়ং ভক্তি প্রদায়িনী শক্তি বা ভগবানের স্ত্রী শক্তি স্বরূপিণী। সুতরাং তাকে সন্তুষ্ট করলেই ঈশ্বরীয় যে কৃপা তা আমরা লাভ করতে পারি। এখন গৌড়ীয় বৈষ্ণব দর্শনের চৈতন্য মহাপ্রভুর নাম অনেকেই জানেন। সেখানে একটি তথ্য উঠে এসেছে চৈতন্য ভাগবতে। সেখানে বলছে, প্রভু বলে আমি তুলসীরে না দেখিলে ভালো নাই বাঁসো যেন মৎস্য বিনে জলে। যেমন জল বিনা মাছ থাকতে পারে না, ঠিক তেমনই। তার পরপরই আবার বলছে, সংখ্যা নাম লইতে প্রভু যে স্থানে বইসে, মানে বৈশে, তথায় রাখেন তুলসীরে প্রভু পাশে। অর্থাৎ প্রভুর পাশে tulsi থাকে, অর্থাৎ চৈতন্যদেবের পাশে tulsi থাকতো। এবং এখানে আরেকটি পয়েরে উঠে এসেছে, সেটা হচ্ছে চৈতন্যদেব যখন সংখ্যা নাম করতেন তার সঙ্গে সঙ্গে tulsi থাকতো। যখন তিনি চলতেন তখন তিনি ওই tulsi দেবীর পশ্চাৎ গমন করতেন। সুতরাং tulsi মাহাত্ম্য গৌড়ীয় বৈষ্ণব দর্শনে চৈতন্য মহাপ্রভুর চরিত্রে গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এবার স্কন্দ পুরাণের বিখ্যাত একটি শ্লোক জানব, পরিষ্কার হয়ে যাবে যে tulsi দেবীর মাহাত্ম্য কতটুকু, মহিমা কতটুকু, গুরুত্ব কতটুকু। নবদা তুলসীম নিত্যম ইয়ে ভজন্তি দিনে দিনে যুগ কোটি সহস্রাণি তে বসন্তি হারির গৃহে। অর্থাৎ সাধারণ চলতি কথায় যেখানে tulsi দেবীর স্তুতি হয়, পূজা প্রার্থনা হয়, সেখানে সহস্র কোটি যুগ ধরে ভগবান হরি বাস করেন সেই সংসারে। আর যেখানে ভগবান বাস করেন, নারায়ণ বা হরি বা krishna বা বিষ্ণু, বুঝতেই পারছেন তার স্ত্রী শক্তি লক্ষ্মী, অর্থাৎ ধর্ম অর্থ কাম মোক্ষ সব তার বাড়িতে থাকবে। কথাগুলো সঙ্গত যুক্তি আছে।
লক্ষ্মী যেখানে আছে সেখানে ধন দৌলত সব কিছু পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, ভগবানকে ডাকবো, tulsi দেবীকে পূজা প্রার্থনা করব, যত্ন আদর সব কিছুই করব, তার ফলে আমার বাড়িতে সব পজিটিভ শক্তি ভরে যাবে, এটা সত্য। কিন্তু ধন দৌলত টাকা পয়সা সব ভরে যাবে, যদি একটু বিপরীত হয়ে যায় তাহলে আপনার দুঃখ কষ্ট দারিদ্রতায় কিন্তু ভরে যাবে। এটা হচ্ছে বিপরীত দিকের কথা। নেগেটিভ এনার্জিতে ভরে যাবে, নেগেটিভ শক্তিতে সব ভরে যাবে, মানে সংসার তছনছ হয়ে যাবে। যাই হোক, হয়তো হবে, তারা জানেন। এখন বক্তব্য হচ্ছে, যে বাড়িতে tulsi থাকে সেখানে যদি 10টি কাজ করা হয়, কোন 10টি কাজ করলে আপনার দুঃখ কষ্ট দরিদ্রতায় ভরে যাবে? সমাজ মাধ্যমে উঠে এসেছে আবর্জনা, অর্থাৎ যেখানে tulsi দেবী আছে বা tulsi মঞ্চ আছে বা tulsi বাগান আছে সেখানে আবর্জনা রাখবেন না, রাখলে আপনার বাড়িতে দুঃখ কষ্ট দরিদ্রতা সব ভরে যাবে। ব্যাস, আবর্জনা পরিষ্কার করতে শুরু করলেন, এটা অতি উত্তম কথা। কারণ শাস্ত্রে বা প্রকৃত দর্শন বলে ভয়ের মাধ্যম দিয়ে আমাদের ভেতরে একটি ধর্মবোধ জাগ্রত হয়, পাপের ভয় থেকে আমাদের ভেতরে একটি ধর্মবোধ জাগ্রত হয়। এই জন্যে দেখবেন শাস্ত্রের বহু স্থানে উঠে এসেছে পাপ পাপ নরক, হ্যাঁ, এ যন্ত্রণা ভোগ করতে হবে, এটা করলে সেটা হবে। এগুলোর সঙ্গত যুক্তি আছে, আধ্যাত্মিক ব্যাখ্যা আছে, পাশাপাশি সামাজিক যে ব্যাখ্যা, এটার মাধ্যম দিয়ে সমাজ প্রেক্ষাপটে একটি নৈতিক সংবিধান তৈরি হয়, যার মাধ্যম দিয়ে মানুষের ভেতরে একটি মোরালিটির জন্ম নেয়। ভয়ে হোক যেভাবেই হোক মানুষের ভেতরে একটি শৃঙ্খলতা তৈরি হয়। কিন্তু আভ্যন্তরীণ শৃঙ্খলতা তৈরি করতে গেলে, ডিসিপ্লিন তৈরি করতে গেলে, ন্যায় আনতে গেলে, তাহলে কিন্তু তাকে অন্য রকমভাবে সংগ্রাম করতে হবে। যেখানে বলা হচ্ছে আবর্জনা, হ্যাঁ, tulsi দেবীর কাছে আবর্জনা রাখাটা ঠিক নয়, আমিও তাই বলছি। কিন্তু ধরুন আপনি tulsi মঞ্চে বা tulsi বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেন, কিন্তু আপনার মন পবিত্র রাখলেন না, মন ময়লায় পরিপূর্ণ হয়ে রইল, মনে আবর্জনা রইল, এবং আপনি কি করছেন, আপনার বাড়ির ময়লা আবর্জনা রাস্তার সামনে ফেলে দিলেন, তারপরে সমাজে কি হবে, পরিবেশে কি হবে, রাস্তাঘাটে কি হবে, এসব গুরুত্ব আপনি দিচ্ছেন না এবং এই বিষয় নিয়ে আপনার লক্ষ্য নেই। অর্থাৎ আপনার মন বিষায়ন ঘটছে না, অর্থাৎ বিশ্বের দিকে দৃষ্টিপাত করছে না, সমাজের দিকে দৃষ্টিপাত করছে না, আপনি শুধু পরিবারের দিকে লক্ষ্য রেখেছেন আর tulsi দেবীর পরিষ্কার পরিচ্ছন্ন করেই চলেছেন, তাহলে কিন্তু এই পরিপূর্ণতা লাভ করছে না। সুতরাং আপনাকে শাস্ত্র অনুসারে শৌচতা মেনটেন করতে হবে। আমরা জানি ধর্মের একটি অঙ্গ হচ্ছে শৌচতা, অর্থাৎ শৌচতা যেমন tulsi দেবীকে আমরা পবিত্র রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, ঠিক তেমনি আমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সর্বোপরি মনের শৌচতা প্রয়োজন, মনকে মলমুক্ত অর্থাৎ আবর্জনা মুক্ত হতে হবে। যখনই মল কথা বলেছি তখন তিন প্রকারের মল আছে আমাদের, এই তিন প্রকার মলকে বিশুদ্ধ করতে হয়। অবশ্য তুলসীপত্র গ্রহণের সঙ্গে সঙ্গে আমাদের শারীরিকভাবে এক প্রকারের মল মুক্ত হতে শুরু করে। সুতরাং আভ্যন্তরীণভাবে এবং এক্সটার্নাল বাহ্যিকভাবেও কিন্তু দুটো দিকে লক্ষ্য রাখার বিষয় রয়েছে। যাই হোক, দ্বিতীয়তম বিষয় হচ্ছে tulsi দেবীর পাশে বা মঞ্চের কাছে বা যেখানেই হোক, বাগানে হোক, সেখানে যদি আপনি লোহার জাতীয় কিছু জিনিসে রাখেন তাহলে কিন্তু আপনার দুঃখ কষ্ট দরিদ্রতা ভরে যাবে, নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। এই ধরনের কথা কিছু মানুষ বলছেন। লোহা জানেন কত গুরুত্বপূর্ণ জিনিস? লোহার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলেছে ধারণা নেই, কিন্তু এমন কিছু করলেন, এমন কিছু ধাতব পদার্থ রাখলেন যেখানে মৃত্তিকা নষ্ট হয়ে যায়, মাটি নষ্ট হয়ে যায়, তখন tulsi দেবীর বেঁচে বেড়ে ওঠা কঠিন হয়ে ওঠে। যে কোনো বৃক্ষ বেঁচে বেড়ে ওঠার জন্যে কষ্টদায়ক হয়। ফলে এমন কিছু ধাতব দ্রব্য বা প্লাস্টিকের কাগজ হোক, প্লাস্টিকের যে কোনো জিনিস হোক ফেলে দিলেন, তাহলে কিন্তু যে কোনো বৃক্ষের জন্য ক্ষতিকারক, আমরা জানি। সুতরাং এটার মানে এই নয় যে শুধু নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে যাবে, tulsi দেবী রেগে গিয়ে আপনার যা তাই করে দেবে। আপনাকে জানতে হবে লোহার সদ্ব্যবহার সম্পর্কে, লোহা কোথায় রাখলে হবে, লোহার ব্যবহারটা কি এ সম্পর্কে। কিন্তু আপনার tulsi দেবীর পাশে আপনি লোহা রাখলেন না, ভালো কথা, সেটা অতি উত্তম, tulsi দেবী খুব খুশি হলেন। কিন্তু আপনার মনকে, আপনার জীবনকে কি করলেন? লোহার মতো করলেন। যেমন আপনি নিষ্ঠুর হলেন, তাহলে কি হবে? আপনি কৃপণ হলেন, আপনার ভেতরে দয়া নেই, মায়া নেই, একটি কঠিন ধাতব পদার্থের থেকে আরও কঠিন বানিয়ে ফেলেছেন আপনার মনকে। আপনি শরীরকে বজ্রদৃঢ় করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মনকে কমল রাখতে হবে। আর যার মন কমল তার শরীরও কিন্তু কমল। তো যাই হোক, যার মন কমল হয়নি, যার মন নরম হয়নি, বিনম্র হয়নি, লোহার থেকে আরও কঠিন হয়ে গেছে, সে যদি 24 ঘন্টা tulsi দেবীর ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে লোহাটা না রাখেও, তাহলে কি তার দুঃখ দরিদ্রতা যাবে? আমার বক্তব্য সেখানে। অর্থাৎ tulsi দেবীকে যেমন আমরা গুরুত্ব দেব, ঠিক তেমনি আমাদের জীবন, মানসিক চরিত্র, সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যকে ঠিক রাখবো। পাশাপাশি অন্য অন্য যে ভেষজ উদ্ভিদ আছে সেগুলোকেও আমরা লক্ষ্য রাখবো, সেগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। শুধু tulsi দেবী না, বাড়িতে যে সমস্ত বৃক্ষ আছে সে সমস্ত বৃক্ষের আপনাকে প্রকৃত যত্ন নিতে হবে।
আম গাছটা কি অন্যায় করেছে? অশ্বত্থ বৃক্ষ কি অন্যায় করেছে? বিল্ল বৃক্ষটা কি অন্যায় করেছে? অর্থাৎ আপনার বাড়িতে আলু, পটল, বেগুন গাছ থেকে শুরু করে যা খেয়ে আপনি বেঁচে আছেন তারও পরিচর্যা অবশ্যই প্রয়োজন। যে পুষ্টি দিয়ে আপনার জীবনের সঞ্জীবনী শক্তি তৈরি হচ্ছে, আপনি বেঁচে আছেন, আপনার শক্তি আছে, তার ফলেই তো tulsi দেবীর সেবা করতে পারবেন। শরীর না থাকলে, রুগ্ন হলে tulsi দেবীর সেবা করবেন কি করে? সুতরাং পারিপার্শ্বিকভাবে যদি আপনি বিচার করেন তাহলে আপনার দেহজাত যে কর্ম, দেহবৃত্তির কর্ম এবং পারিপার্শ্বিক সমস্ত দিকেই কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। সুতরাং আপনার মনকে হতে হবে বিনম্র। আর tulsi দেবীর ওখানে এই সমস্ত লোহা জাতীয়, বিভিন্ন প্লাস্টিক জাতীয় এমন কিছু ফেলবেন না যা বৃক্ষের সৃজনশীলতায় আঘাত লাগে, তার বেঁচে বেড়ে ওঠার ক্ষেত্রে আঘাত লাগে। কারণ সর্বোপরি মনে রাখার বিষয় হচ্ছে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন দেয় এবং tulsi দেবী এমন একটি বৃক্ষ যে দিনে রাত্রেও অক্সিজেন দেয় এবং তার যে ভেষজ গুণাগুণ তা মুখে বর্ণনায় শেষ হবে না, এই জন্যে তার গুরুত্ব অপরিসীম। তৃতীয় নাম্বার হচ্ছে ঝাড়ু রাখবেন না। যারা ভুল করে tulsi মঞ্চের কাছে বা tulsi বাগানে ঝাড়ু রাখেন তাদের ওই দুঃখ, কষ্ট, দারিদ্রতা সমস্ত কিছুতে ভরে যাবে, নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। এই কথা বলেই শেষ করছেন সবাই, কিন্তু কেন রাখা যাবে না, কি কারণে রাখা যাবে না? দেখুন, ঝাড়ু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার একটি প্রতীক। ঝাড়ু যদি না থাকে তাহলে কিভাবে বাড়ি, ঘর, রাস্তা, সমাজ, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন হবে? সুতরাং সমাজে একটি কাকের অবশ্যই প্রয়োজন আছে, ঝাড়ুর প্রয়োজন আছে, কিন্তু এটা স্বাভাবিক দৃষ্টিকোণ এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ। যাকে আপনি পুজো করছেন তার সঙ্গে এমন কিছু রাখবেন না যাতে আপনার মানবিক বিকার ঘটে এবং সেই ইষ্ট দেবতার একটি অপমান সত্তা কাজ করে। এখানে অপমান ঠিক নয়, বিষয়টি হচ্ছে ঝাড়ু যেখানে রাখার জন্য উপযুক্ত সেখানে রাখবেন। প্রত্যেকটি বস্তুর একটি ধর্ম আছে, ঝাড়ু যেমন পরিষ্কার করে ঠিক তেমনি তাকেও একটি পরিষ্কার স্থানে রাখতে হবে। তার মানে এই নয় যে tulsi দেবের কাছে ঠেস দিয়ে রেখে দিলেন। এটার জন্যে একটি মানবিক মূল্যবোধ এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খারাপ দেখায়, সেই জন্যে আমরা বলছি। কিন্তু মনে রাখার বিষয় হচ্ছে ঝাড়ু কিন্তু আপনার বাড়িতে রয়েছে। এখন ঝাড়ু tulsi বাগানে থাকলো বা tulsi মঞ্চের কাছে থাকলো বা তুলসীর পাশে থাকলো, তাহলে সমস্ত নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। লজিকটা ঠিক আমার কাছে সঙ্গত হলো না। এটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খারাপ লাগে এবং তুলসীকে অপমান হয়, এটা করা ঠিক নয় আমি বলছি। তার মানে সবসময় এরকম বলা যায় না, কারণ ঝাড়ু বাড়িতে আপনার থাকছে, এখন ঝাড়ু বাড়িতে থাকলে তো তাহলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে যাবে। ঠিক আছে, তুলসীর পাশে রাখা যাবে না, এটা সঙ্গত যুক্তি। তাহলে ঝাঁটা বাড়ি থেকে ফেলে দিতে হবে বাইরে।
ঝাঁটা ঝাড়ু ব্যবহার করা যাবে না, তাহলে বাড়িতে অপরিষ্কার হয়ে উঠবে। সুতরাং একটি ঝাড়ু কোথায় রাখতে হবে তারও একটি গুরুত্ব আছে। সুতরাং একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর স্থানে রাখতে হবে। তথাপরি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে tulsi দেবীর কাছে রাখা ঠিক নয়। চতুর্থ হচ্ছে কাপড় শুকানো। tulsi দেবীর রেখেছেন যারা tulsi সেবা করছেন, কিন্তু অনেকে কি করেন, tulsi গাছের উপর দিয়ে অনেকেই ভিজা কাপড় শুকান, বলে এটা শুকালে বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরে যাবে, দুঃখ কষ্ট ভরে যাবে। এই প্রসঙ্গের উত্তরে কেউ কেউ বলেন যে আমি দেখেছি স্বচক্ষে যে বাড়িতে আমি প্রচুর tulsi গাছের সেবা করতাম, যত্ন নিতাম, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাম, যার ডিটেল বলা হয়েছে সেগুলোই সবই করতাম, কিন্তু আমার বাড়িতে দুঃখ কষ্ট দরিদ্রতায় ভরেছিল। তারপরে যখন tulsi গাছ কেটে ফেলেছি তারপরে এখন আমি ভালো আছি। অনেকে এই বক্তব্য রেখেছেন, আমি জানি না কিভাবে, তবে আমি ব্যক্তিগত জীবনে বলবো tulsi দেবীর মাহাত্ম্য অপরিসীম। tulsi দেবীকে যদি অযত্ন করা হয় সত্যি আমাদের কিন্তু আধ্যাত্মিকভাবে একটি বিপর্যয় আসে, মানবিক মূল্যবোধের হ্রাস পায় এবং আমাদের সমাজ জীবনে পারিবারিক জীবনে কিন্তু সেটা একটি কুপ্রভাব পড়তে পারে। তার মানে আমি ভয় দেখানোর কথা কিন্তু বলছি না। যাই হোক, এবার এই যে কাপড় শুকানোর কথাটি, আপনি কাপড় শুকাচ্ছেন, আচ্ছা এটা অপরাধ হয়ে যাচ্ছে। এবার আপনি কাপড় শুকালেন না, তাহলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি ভরে যাবে, বাড়িতে সুখ আনন্দ সব কিছু ভরে যাবে, অর্থ ভরে যাবে। এখন ধরুন আপনি এই উচিত কর্মটি করলেন, tulsi দেবী সন্তুষ্ট হলো, কিন্তু আপনি কি করলেন, জগৎকে উষ্ণতায় ভরে দিলেন। আপনি তুলসীর সেবা করতে করতে অন্য বৃক্ষের সম্পর্কে আর কোনো ধ্যান জ্ঞান রাখলেন না, গাছপালা লাগানোর বিষয়ে জোর দিলেন না, এবং জগতে যে এই উদ্ভিদ রাজির উপরে প্রাণীকুল বেঁচে আছে সেগুলো আপনি মনে রাখছেন না। এমন একটি অবস্থার ভেতরে গেলেন একটা সময় যে উদ্ভিদ কেটে ফেলছেন, গাছ কেটে ফেলছেন, শুধু tulsi সেবা করতে গিয়ে অন্যান্য গাছ কেটে ফেলছেন, তাহলে কি হচ্ছে, জগতে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, জগৎ শুকিয়ে যাচ্ছে, তখন আপনি নিজেও শুকিয়ে যাবেন। সমস্ত সৃষ্টিতে যা কিছু আছে তা গুরুত্বপূর্ণ। tulsi দেবীর মাহাত্ম্যর সঙ্গে সঙ্গে অন্য অন্য উদ্ভিদের মাহাত্ম্য রয়েছে, সেগুলো জানতে হবে। অর্থাৎ আপনার বৃক্ষরোপণ অভিযানের উপরে গুরুত্ব দিতে হবে এবং বৃক্ষ সেবার উপরে গুরুত্ব দিতে হবে, যাতে জগতে কাপড় শুকানোর মতো করে আমি উষ্ণতা প্রদান না করি, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তপ্ততার পরিমাণ বৃদ্ধি না পায়, উষ্ণতার পরিমাণ বৃদ্ধি না পায়, তার জন্য কিন্তু বৃক্ষরোপণ করতে হবে, বৃক্ষ সেবা করতে হবে।
পঞ্চমত, এই ভুলটি অনেকেই করেন, tulsi দেবীর আরতি করতে করতে, পূজা প্রার্থনা করতে করতে সন্ধ্যাকালীন সময় অনেকে পূজা প্রার্থনা করতে করতে tulsi মঞ্চে বা tulsi দেবীর মূলে জল প্রদান করেন। এটা করলেই আপনার বাড়িতে দুঃখ, কষ্ট, দরিদ্রতা ভরে যাবে, নেগেটিভ এনার্জিতে ভরে যাবে। সাধারণত সাইন্টিফিক্যাল ব্যাপার হচ্ছে কিছু ভৌগোলিক ব্যাপার থাকে, সেই সব বৃক্ষের জন্যে রাত্রিতে জলদান করা বা গাছেদের ক্ষেত্রে রাত্রিতে জল প্রদান করা গাছেদের জন্যে ক্ষতিকারক হতে পারে, সেই জন্যে নিষেধ করা হয়। প্রথমত একটি ব্যাপার থাকেই। আর দ্বিতীয়ত হচ্ছে, এখন যদি নিষিদ্ধ থাকে তাহলে অবশ্যই আপনি করবেন না। আর এটা আমারও সঙ্গত যুক্তি মনে হয় যে রাত্রিতে জল দেওয়াটা ঠিক নয়, কিন্তু আপনি জল দিলেন না tulsi মূলে সন্ধ্যার সময়, ঠিক আছে, কিন্তু আপনি আবার পাশাপাশি এটা ভুলে গেলেন যে অন্য বৃক্ষরাজির জলের প্রয়োজন, সেটা দিচ্ছেন না। এই জন্য স্বামী নিগমানন্দ পরমহংসদেবের পরিভাষায় বললে পরিষ্কার হয়ে যাবে। তিনি বলছেন, tulsi মূলে জল দিতে দিতে সেখানে এতটা কর্দমাক্ত হয়েছে যে একেবারে যাতাই অবস্থা হয়ে গেছে, কিন্তু অন্য বৃক্ষের মূলে জল দেওয়ার কথা তার মনে নেই। তাহলে কি হবে? সেটা উৎকৃষ্ট ভক্তি হবে। সুতরাং মনে রাখার বিষয় হচ্ছে, আপনি tulsi মূলে সন্ধ্যের সময় জল দান করবেন না, জল দেবেন না, ঠিক আছে, কিন্তু অন্য বৃক্ষের যে জলের প্রয়োজন অন্য সময়, উপযুক্ত সময়, সেটা লক্ষ্য রাখবেন। আর তা যদি না রাখতে পারেন তাহলে শুধু tulsi মূলে জল দিয়ে গেলেন বা না দিলেন সন্ধ্যের সময়, আপনার বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরে যাবে, এটা কিন্তু সম্ভব হবে না। কারণ আপনি অন্য বৃক্ষরাজির যত্ন আদর করছেন না, সেবা করছেন না, জলদান করছেন না। ষষ্ঠত হচ্ছে tulsi পাতা তোলা। কবে কিভাবে তুলবেন এই বিষয়ে বলছেন। হ্যাঁ, এটা অতি উত্তম কথা। এই দিনে tulsi পাতা তোলা যাবে না, যেদিন তোলা নিষিদ্ধ সেদিন যদি তোলেন তাহলে আপনার বাড়িতে দুঃখ, দারিদ্রতা, কষ্ট এসব ভরে যাবে। অতি উত্তম কথা। কিন্তু আপনি অন্য গাছ কেটে ফেলছেন, অন্য গাছের পাতা ছিঁড়ছেন, তাহলে কি সেটা ভালো দেখাবে? সুতরাং tulsi মাহাত্ম্যের সঙ্গে সঙ্গে অন্য বৃক্ষরাজির প্রতি দৃষ্টি আপনাকে রাখতে হবে, যেন কোনো বৃক্ষ উদ্ভিদ অকারণে ধ্বংসপ্রাপ্ত না হয় বা আপনি ধ্বংস না করেন। সপ্তমত হচ্ছে জুতো রাখা। অনেকেই tulsi মঞ্চের পাশে বা tulsi গাছের পাশে বা tulsi বাগানে জুতো রাখেন। এটা রাখলে আপনার বাড়িতে ওই একই কথা, দুঃখ, কষ্ট, দারিদ্রতা ভরে যাবে। আমি যা শুনেছি তাই বলছি বারংবার, আর সত্যি তাই। জুতো কেন রাখবেন? কারণ জুতোতে অনেক ময়লা নোংরা থাকে, অনেক বিষ্ঠাও লেগে থাকে। সুতরাং সেটা একটি tulsi গাছের কাছে রাখা ঠিক নয়, কারণ সে আমাদের আরাধ্য দেবী।
সুতরাং একজন ইষ্ট দেবতার কাছে বা ইষ্ট দেবীর কাছে এই জুতো রাখা ঠিক নয়, কারণ আমরা কোনো মন্দিরের জুতো পায়ে দিয়ে উঠি না, এটা সঙ্গত যুক্তি। কিন্তু মুশকিল হচ্ছে আপনি জুতো রাখলেন না, বেশ ভালো কথা, কিন্তু আপনার বাড়িতে আপনার স্ত্রীকে জুতো দিয়ে মারধর করা শুরু করলেন, সন্তানকে জুতো দিয়ে মারা শুরু করলেন, বা রাস্তায় কোনো ব্যক্তির সঙ্গে কিছু একটি ঘটেছে, অত্যন্ত ক্রোধান্বিত রাগান্বিত হয়ে জুতো দিয়ে মারধর করা শুরু করলেন, সেটা কেমন দেখাবে? তুলসী গাছের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, জুতো রাখেন না, কিছু রাখেন না, আপনি পালন করলেন, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি ভরে গেছে। কিন্তু আপনি রাস্তাঘাটে সন্তান, স্ত্রী, পুত্র, বাবা মাকে এমন দেখা যায় অনেকেই জুতো দিয়ে মারছেন, তাহলে সেটা কি হবে? সেটাও কি পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকবে? সুতরাং পারিপার্শ্বিক, পারিবারিক, সমাজ জীবনের, জনজীবনের প্রতি আপনাকে লক্ষ্য রাখতেই হবে, সদ্ব্যবহার সদাচার রাখতেই হবে, অসম্মান করা যাবে না। ঠিক আছে? এবার দুটো প্রসঙ্গ রয়েছে। একটি হচ্ছে মাথার চুল যাতে তুলসী গাছে গিয়ে জড়িয়ে না যায়। অনেকে চুল আঁচড়ান, সেই চুল উড়ে গিয়ে তুলসী গাছে পেঁচিয়ে যদি যায় তাহলে আপনার বাড়িতে দুঃখ, কষ্ট, দারিদ্রতা ভরে যাবে। আমি জানি না যে বারংবার কেন এই কথাগুলো বলা হচ্ছে, আমিও বারবার বলতে বলতে ফেড আপ হয়ে যাচ্ছি। কারণ চুল যদি বাগানে, তুলসী বাগানে চলে যায়, তুলসী গাছে পেঁচিয়ে যায়, আমরা জানি যে আমরা তুলসীপত্র ভেষজ পত্র হিসেবে গ্রহণ করি, তো কি হয়, সেসব অনেক সময় ওই চুল খাবারের সঙ্গে চলে যেতে পারে, বা চুল এমন একটি জিনিস যা গাছের সঙ্গে পেঁচিয়ে গেলে গাছটার বৃদ্ধির জন্যে কি হতে পারে, বাধা সৃষ্টি হতে পারে। সুতরাং এই যে চুলের মতো পেঁচিয়ে যাওয়া, ঠিক আছে, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেন, তুলসী দেবী খুব খুশি হলেন, কিন্তু আপনার মন, আপনার জীবন চুলের মতো পেঁচিয়ে গেছে, অর্থাৎ জটিল কুটিল। যার মন জটিলতায় কুটিলতায় ভর্তি, সে krishna কৃপা পেতে পারে না। এই জন্যে জটিলা কুটিলা ভগবান কৃষ্ণকে দর্শন করতে পারেনি, বা তারা কিন্তু ঈশ্বরীয় কৃপা লাভ করতে পারেনি। অবশ্য পৌরাণিক কাহিনীতে এটা উঠে এসেছে, সেটা আলাদা ব্যাপার, বিতর্ক আছে। কিন্তু সব কিছুর পশ্চাতে ভগবত কৃপাই আছে, ভগবান কখনো নিষ্ঠুর হতে পারেন না। তাই এখানে একটি বক্তব্য হচ্ছে, যারা জেনে শুনে ভুল করছেন সেটা অমার্জনীয়, কিন্তু যারা জানেন না, অজ্ঞাত, তাদের ক্ষেত্রেই কোনো একটি ভুল হয়েই যেতে পারে, একেবারে তার ঝাড়ে বংশ ধ্বংস হয়ে যাবে, এটা হতে পারে না। তো যাই হোক, অনেকে আবার বলবেন যে জেনে না জেনে অবুঝ কি বুঝ, আগুনে হাত দিলেই হাত পুড়বে, এটাও তেমন সত্য, কিন্তু ধর্ম এবং কর্ম রহস্য অনেক কঠিন। যাই হোক, অন্তিমে একটি কথা হচ্ছে, অনেকে তুলসী মঞ্চে বা তুলসী মূলে লাল কাপড় দিয়ে বা কোনো কাপড় দিয়ে বেঁধে রাখেন।
তো সেটা অনেক পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখনও থাকে। এটা যদি থাকে তাহলে tulsi মাহাত্ম্যের বিপরীতে, tulsi মহিমার বিপরীতে আপনার বিপরীত ফল বলবে, অর্থাৎ দুঃখ, কষ্ট, দরিদ্রতায় পূর্ণ হয়ে যাবে, নেগেটিভ এনার্জিতে ভর্তি হয়ে যাবে। বেশ ভালো কথা, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আপনি tulsi গাছকে প্রত্যেক দিন নতুন একটি করে পোশাক চেঞ্জ করছেন, তাহলে tulsi দেবী আরও খুশি হলেন। কিন্তু সমাজের দরিদ্রতার দিকে লক্ষ্য নেই আপনার। গরিব দুঃখী মানুষ যারা পোশাক পাচ্ছে না, খেতে পাচ্ছে না, তাদের দিকে আপনি কোনো লক্ষ্য রাখছেন না, আপনি দান করেন না। তাহলে কি হবে? শুধু tulsi দেবীকে আপনি নতুন নতুন একটি করে ড্রেস পরালেন, তাহলে কি সেটা ভালো দেখাবে, সমীচীন হবে কি সেটা? tulsi দেবী সন্তুষ্ট হলেন, কিন্তু সঙ্গত যুক্তি হচ্ছে এটা, কারণ বৈষ্ণবীয় সিদ্ধান্তে বা পুরাণ শাস্ত্রে, বিষ্ণু পুরাণ শাস্ত্রে উঠে এসেছে একজন রাজা, তিনি প্রত্যেক দিন বিষ্ণু সেবা করতেন। আর রাজার খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছেন, ভগবানকে দিচ্ছেন মানে বহু 36 রকমের ব্যঞ্জন, 52 রকমের, 51 রকমের, যত প্রকারের আছে সব দিচ্ছেন। কিন্তু তিনি যখন মৃত্যুবরণ করলেন এবং বৈকুণ্ঠে গেলেন, তো বৈকুণ্ঠে যাওয়ার পরে একদিন সেখানে কেটে যায়, ওনাকে খাওয়ার কথা কেউ কিছুই বলে না। তারপরে উনি ভাবলেন হয়তো কোনো কারণে দেরি হচ্ছে। 2 দিন কেটে গেল, না দিচ্ছে না, 3 দিন কেটে যাচ্ছে, এরকমভাবে অনেক দিন কেটে যাওয়ার পরে উনি যন্ত্রণায় ছটফট করছেন, ক্ষুধা যন্ত্রণায়। তখন উনি চিন্তা করলেন কি ব্যাপার, আমাকে কেউ কিছু দিচ্ছে না, সবাই ভালো মন্দ খাচ্ছে, ভগবান বিষ্ণুর প্রসাদ পাচ্ছে, আমি ভগবান বিষ্ণুর প্রসাদ পাচ্ছি না, আমি মরে যাই যাই, কিন্তু ভগবান বিষ্ণুর প্রসাদ তো আমি পাচ্ছি না, অন্ন প্রসাদ বা যাই হোক ওখানে যে প্রসাদ হয় সেটা তো পাচ্ছি না। তো তখন তিনি ভগবান বিষ্ণুকে এটা জিজ্ঞাসা করেছিলেন। তো বললেন যে রাজা, তুমি আমাকে পেয়েছো, সেবা যত্ন করেছো, ভালো মন্দ খাইয়েছিলে, প্রসাদ দিয়েছিলে, ভোগ লাগিয়েছিলে, আমি খেয়েছি, এই জন্য তুমি আমাকে পেয়েছো, কিন্তু তুমি এখানে অন্নপ্রসাদ পাবে না বা আমার প্রসাদ তুমি পাবে না। তার কারণ? তখন বললেন, প্রভু আমার কি অপরাধ, কি কারণে এটা হচ্ছে? তো বলছে, তুমি প্রতিনিয়ত আমাকে সেবা পাঠ আদি যা কিছু করেছো সব ভালো করেছো, এই জন্য তুমি আমাকে পেয়েছো, বৈকুণ্ঠে আসতে পেরেছো, কিন্তু তুমি কখনো জগতের সেবা করনি, অর্থাৎ সাধারণ জনগণের অন্ন দান করনি, অর্থ দান করনি, এই জন্যে তুমি এখানে অন্ন পাবে না। এই হচ্ছে সারতত্ত্ব। অর্থাৎ সর্বভূতে শ্রীবিষ্ণু আছেন না জানিয়া বিষ্ণু পূজা করে অতি প্রাকৃত হইয়া। প্রাকৃত মানে জাগতিক, অর্থাৎ এখানে শুধু বিষ্ণুর সেবা কথা বলা হয়েছে। যে বিষ্ণু সেবা করছে অথচ ওই বিষ্ণু সমগ্র জগৎময়, এটা না জেনে যে বিষ্ণু পূজা করে, সমগ্র জগতে বিষ্ণু বিদ্যমান, এইটা না জেনে যিনি বিষ্ণু পূজা করছেন তার পূজা অতি প্রাকৃত। এটা চৈতন্য গৌড়ীয় দর্শনে, চৈতন্য ভাগবতীয় দর্শনে এটা উঠে এসেছে, এটা আমার বক্তব্য নয়। সুতরাং বিষ্ণু পূজা করিয়াও যিনি প্রজা পীড়া করে, পূজা নিষ্ফলে যায় আর দুঃখে মরে। তাহলে এখানে tulsi দেবী, এ তো আরো সহজ কথা। তাহলে tulsi দেবীর আপনি সেবা করছেন, কিন্তু সৃষ্টির জগতে যে অন্যান্য বৃক্ষ চিন্ময় না হতে পারে, কিন্তু তার ভেতরে চৈতন্য সত্তা অবশ্যই রয়েছে। এই সমগ্র জগৎ আপনার একটি সংসার, তার দিকে আপনার দৃষ্টি নেই। এই জগতে যত বৃক্ষরাজি আছে যা আপনাকে বাঁচিয়ে রেখেছে, তার দিকে আপনার লক্ষ্য নেই, সেবা যত্ন নেই। তাহলে বলুন তো কি হতে পারে? সুতরাং এই 10টি কাজ করবেন না, করলেই আপনার দুঃখ কষ্ট দরিদ্রতা ভরেই যাবে। এটা একদিক থেকে যেমন সত্যি, তেমনি এই ব্যষ্টি থেকে সমষ্টির দিকে যদি আপনি না তাকাতে পারেন, সমাজ জীবনের দিকে, বিশ্বের দিকে যদি আপনার চোখ উন্মোচিত না হয়, দৃষ্টি না পড়ে, তাহলে আপনার জীবনে কিন্তু কখনোই দুঃখ দরিদ্রতা কাটবে না। এটা আমি বলছি না, তাদের বক্তব্যের সাপেক্ষে বলছি। অনেক মানুষ আছে নিষ্ঠুর, নির্দয়, কিন্তু তাদের প্রচুর টাকা পয়সা আছে, কিন্তু তারা হয়তো আভ্যন্তরীণ আধ্যাত্মিক সুখ লাভ করতে পারেন না। সুখ অন্য জিনিস, দরিদ্রতা ঘোচানো অন্য জিনিস। আমরা এখানে মূল বক্তব্য অন্তিমে বলবো, যিনি tulsi দেবীকে সেবা করেন, সঙ্গে সঙ্গে অন্য বৃক্ষরাজি উদ্ভিদের সেবা করেন এবং সমাজ জীবনের সেবা করেন, সেই ব্যক্তি উৎকৃষ্ট tulsi দেবীর সেবা করছেন এবং সেই ব্যক্তি উৎকৃষ্ট ধর্ম অর্থ কাম মোক্ষে পরিপূর্ণ হন, এই চতুর্বিধ পুরুষার্থে পরিপূর্ণ হন। এখানে সে দরিদ্র হলেও সে কিন্তু ধনী হতে পারে। এর মানে এই নয় যে আপনি ভগবানকে সেবা করবেন আর আপনার বাড়িতে টাকা পয়সা পজিটিভ এনার্জিতে সব ভরে যাবে। পজিটিভ এবং নেগেটিভ এনার্জির সংজ্ঞা আলাদা। আজকে এই পর্যন্ত। সত্যিকারের মন যদি বিস্তীর্ণ হয় এবং গভীর সূক্ষ্ম জগতে প্রবেশ করে, তখনই বুঝবেন যে আপনি ভগবত কৃপা লাভ করছেন। আদারওয়াইজ আপনি সংকীর্ণ স্তরে রয়েছেন। এই জন্য স্বামী বিবেকানন্দের পরিভাষায় বলবো, সংকীর্ণতায় মৃত্যু আর বিস্তীর্ণতায় জীবন।